আগামীকাল কালী পূজা, আজকে চতুর্দশী লাগবে, তো 14 শাক তোলা হয়ে গেছে। দেখো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বরাবরের মতো আবারও একটা ভিডিও নিয়ে এলাম, দেখো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে কিন্তু কোনো রান্না করছি না, আমি আজকে 14 শাক তুলেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে কি কি শাক তুলেছি। তো সবগুলো তো মেলানো যায় না, তো এখান থেকে তো সব তুলে নেয়, বিক্রি হয় না সেইভাবে, মানে বাজার থেকেও দু একটা নিয়ে আসি, এক জায়গায় পাওয়া যায় না। তো কি কি জোগাড় করেছি সেইটা তোমাদের সাথে শেয়ার করব। আর 14 শাক খেতে হয় কেন, খেলে কি হয়, এসব কথা একটু তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, অনেকেই মানে উপকারে আসবে। যেহেতু এখানে আমাদের ভিডিও তো মানে সবাই দেখে, সব ধর্মের লোকেরা, হিন্দু ধর্মের মানে নিয়ম ধর্মীয় রীতিতে আছে 14 শাক খাওয়া, কিন্তু এখানে সকল ধর্মের লোকেরা কিন্তু খেতে পারে। এখানে তো মানে সবজি, তো সবজিটা কেন খাওয়া হয় সেটা সম্পর্কে আমি জানিয়ে দেবো। আর কি কি উপকারে লাগছে তো সেটা তো জানবই। তো আগে দেখো আমি একটা একটা করে রেখে দিচ্ছি, সজনে শাক আর হচ্ছে পেপুলি শাকটা রেখে দিলাম। তো গুনে নিতে তো মানে সুবিধা হবে, তো এজন্য থালাটা আমি আগে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে থালাতে রেখে দেবো। এটা দেখো নিয়েছি তেলা কচুর পাতা। তো তেলা কচুর পাতা তো অনেক উপকার আছে, তো তেলা কচুর পাতা দেখো নিয়ে নিয়েছি। তো আগের দিন মানে তুলে রেখেছিলাম, তো এজন্য একটু নেতায় গেছে। এটা আছে বটুকুনি শাক বলে, মানে যে নোটের শাক বলে না, সে একই প্রজাতির শাক, এটা গায়ে কাটা হয় না। এই যে দেখো, মানে এটা খেতে খুব ভালো, এই শাকটা অনেক উপকার আছে শাকে। তো এই যে দেখো আমি বেছে পরিষ্কার করে মানে রেখে দিচ্ছি। আর যে কোনো জিনিসের এক এক এলাকায় কিন্তু এক এক নাম। এই শাকটার কি শাক বলে একটু কমেন্ট করে জানিও, আমাদের এখানে কুলে শাক বলে। তো দেখো এটাও নিয়ে নিয়েছি। তো দেখো আর কি কি নিচ্ছি, এই যে লাল শাক নিয়েছি দেখো, মানে বাজার থেকে আর কি নিয়ে এসেছে, কয়েকটা নিয়ে এসেছে। আর যে একটা শাক কিনেছে অনেক, আর সব মানে দুই তিনটা মানে নিয়ে এসেছে বাজার থেকে, আর সব আমি পাশের থেকে তুলেছি। যেমন নিম পাতা নিয়েছি দেখো, আর নিয়েছি দেখো মালঞ্চ শাক। এটা হচ্ছে মালঞ্চটাও ওর বাবা এনে দিয়েছে, তো আমার পাশে পাওয়া যায়নি এটা। তো মালঞ্চটা আর পরিষ্কার জায়গা থেকে নিতে হবে, তো যেখানে আছে নোংরা জায়গা সেখান থেকে নেওয়া যাবে না। আচ্ছা, সে কুলো শাকটা যে গুঁড়াটা একটু কেটে ফেলে দিলাম, আর মানে বেছে পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর মালঞ্চ মানে শান্তি শাকও বলে, তোমাদের ওখানে তোমরা কি নামে ডাকো বলো জানি না। তো নিয়ে নিয়েছি ওল শাক। আর এই যে দেখো কচুর পাতা, তো দেখো কচুর পাতা মানে কচু শাক, এটা আর কি কচু শাকটা নিয়ে নিয়েছি। কচু শাক দুই রকমের কচু নিয়েছি, একটা হচ্ছে বলা যায় গুঁড়ে কচু বলে ওকে, মানে ছোট গুঁড়ে কচু নিয়েছি। আর এই যে সজনে শাকটাও রেখে দিলাম পাশে, পরে গুনে নেব যে কয়টা আমি রাখলাম, এখানে কি কি শাক রাখছি সেটা তোমরা একটু দেখতে থাকো। এবার দেখো সে পেপুলির শাকগুলো রেখে দিলাম, আর নিয়েছি দুধ মানকচুর পাতা। তো দেখো অনেকে কিন্তু মানকচুর পাতা দেয়, কিন্তু এখানে আমি দুধ মানকচুর পাতা পেয়েছি। তো এই দুটো হচ্ছে দুধ মানকচুর পাতা, তো পেয়েছি, তো নিয়ে নিয়ে এলাম। তো এই যে দেখো এসব আমি বাড়ির পাশ থেকে তুলে নিয়েছি। পালং শাক মানে বেশি করে নিয়ে এসেছে, সে পালং শাক নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মূলো নিয়ে এসেছে, মূলো শাক পাইনি তো মূলো ধরে নিয়ে এসেছে। তো মূলোর মাথায় যে একটু একটু আছে পাতা, তাই একটু আমি কেটে কেটে নেব। এই যে দেখো এরকম পাতা নিয়ে নেব। আর এবার দেখো দুটো মেটে আলুর পাতা নিয়েছি। মেটে আলুর পাতা দুটো দিয়ে কিন্তু আমার 14 রকম শাক হয়ে গেছে। আর এই প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীর দিন 14 ধরনের শাক খেলে ব্যক্তির অতৃপ্ত আত্মার প্রকোপ থেকে মুক্তি পায়। আবার 14 শাক ধোয়া জল যদি বাড়িতে ছেটালে অশুভ শক্তি বা বাধা বিপত্তি কিন্তু দূর হয় বলে মনে করা হয়। 14 পুরুষের উদ্দেশ্যে নিবেদন। অন্য একটি ধারণা অনুযায়ী এই তিথিতে পিতৃপুরুষরা মর্তে আসেন এবং চতুর্দশী তিথিতে তারা পিতৃলোকে ফিরে যান। হিন্দু ধর্মের বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর দেহ পঞ্চভূতে বিলীন হয়। 14 শাক প্রতীকভাবে 14 জন পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, যা 14 পুরুষকে স্মরণ করার ইঙ্গিত দেয়। স্বাস্থ্যগত ও বৈজ্ঞানিক কারণে ঋতু পরিবর্তন, রোগ প্রতিরোধ, ভূত চতুর্দশী মূলত শরৎকাল থেকে শীতকালে প্রবেশের সন্ধিক্ষণ। এই সময়ে আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি, জ্বর, হজমের সমস্যা এবং শরীরের দুর্বলতা দেখা যায়। ভেষজ গুণে এই সময়ে খাওয়া 14টি শাকের প্রায় সবগুলোই তেতো এবং ভেষজ গুণসম্পন্ন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
এজন্যই বলছি যে হিন্দু ধর্মের শাস্ত্রে লোকেরা যে খাবে এটা কোনো কথা না, এটা কিন্তু সব ধর্মের লোকেরা কিন্তু খেতে পারবে। বুঝতেই তো পারছো যে 14 শাক খেলে যে এই যে আবহাওয়ার পরিবর্তনের কারণে সর্দি জ্বর হজমের সমস্যা হয়, এগুলোর জন্য কিন্তু 14টা শাকে কিন্তু 14 রকম গুণ আছে, যে জন্য এগুলো খেলে খুবই উপকার হয়। 14 শাক খেলে যেমন টক্সিন দূর হয়, নিম, গুলঞ্চ, হেলাঞ্চা বা হিঞ্চি, কালকাসুন্দি ইত্যাদি শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করে, হজম শক্তি বৃদ্ধি পায়। ভাট পাতা, পলতা পাতা, সরষা মানে হজম শক্তি বাড়াতে সাহায্য করে। আরও অনন্য উপকার তো আছে। তো দেখো আমি তো সবগুলো পাতা জোগাড় করতে পারিনি, মানে যেগুলো করেছি এগুলোতেও কিন্তু প্রচুর গুণ আছে। তো তোমরা যদি গুগলে সার্চ করো তো পেয়ে যাবে যে কি কি গুণ আছে। তাই যে কোনো ধর্মের লোকেরা কিন্তু এটা খেতে পারে।
এবার দেখো পেপুলির ডাঁটা থেকে আমি পাতাগুলো তুলে নিচ্ছি, আর এই ডাঁটাগুলো একটু নিয়ে নেব পরে কেটে। তো এই যে পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। সব শাক একটু বেশি বেশি করে দিলে কিন্তু খেতে কিন্তু মানে খারাপ লাগবে না। আর এটা তো পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু নিরামিষভাবে রান্না হবে। তো দেখো আগের দিন আমি এনে রেখেছিলাম সজনের পাতাগুলো, দেখো সব মানে খুলে গেছে সব শীষ থেকে। আর এই যে দেখো মানে পালং শাকগুলো, এই শাকগুলো আমি এখন ভালো করে বেছে নেব। কিন্তু রান্না আমি শেয়ার করছি না তোমাদের সাথে, এটা কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু রান্না করব। মানে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তাতে একটু বড়ি ভেজে তো রান্না করব। তো আর অল্প একটু মিষ্টি দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। তোমরা কিন্তু এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখো, যারা অন্য ধর্মের লোক আছো, যে এই চতুর্দশীতে খেতে হবে এমন কোনো কথা নয়, তোমরা কিন্তু যে কোনো দিন রান্না করে খেতে পারো।
রান্নার ভিডিও শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য রান্নাটা বন্ধ রাখলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তো একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পেয়ে যাবে। আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর অজানা অনেক টিপস, সুন্দর সুন্দর রান্নার রেসিপি। তো বন্ধুরা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।